ইবি টেকনিক্যাল সন্তোষ কলেজের সাবেক জিএস আমাদের সেলিম ভাই, মগরা ইউনিয়ন বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক আনিসুর রহমান উত্তম এবং শহর বিএনপির সাংগঠনিক সম্পাদক মানিক মিয়া সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট Farhad Iqbal, টাঙ্গাইল পাঁচ নির্বাচনী এলাকা নং একশো চৌত্রিশ আসনের একজন স্বতন্ত্র প্রার্থী। আমি আজ আমি অত্যন্ত দুঃখ ও ক্ষোভের সঙ্গে দেশবাসী, গণমাধ্যম কর্মী এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে গতকাল দুই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ইং তারিখে সোমবার বিকাল আনুমানিক পাঁচটা ত্রিশ মিনিটে Tangail sador উপজেলার হুগড়া ইউনিয়নে দুলাল মোড় মালতীপাড়া এলাকায় আমার নির্বাচনী প্রতীক হরিণ মার্কার প্রচারণা চলাকালীন সময় আমার গাড়ি বহরে একটি সংঘবদ্ধ সন্ত্রাসী দল অতর্কিত ও পরিকল্পিত হামলা চালায়। এই হামলাটি আমার প্রতিদ্বন্দ্বী ধানের শীষের প্রার্থী সুলতান সালাউদ্দিন টুকুর টুকুরের কর্মী আজগর আলী ও কামরুল মোল্লার প্রত্যক্ষ নির্দেশনায় সংঘটিত হয়েছে। হামলায় নেতৃত্বদানকারী ও অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন উজ্জ্বল, মজনু মিদা, আব্বাস মিদা, রেজাউল, শুভ, শাকিল, আবু তালেব, আসলাম, শাহাদত, মোহাম্মদ তাবিউল্লাহ, মুসলিম, মধু স্বর্ণকার, শাহাবুদ্দিন, মিন্টু মেম্বার সহ আরও আনুমানিক ত্রিশ থেকে চল্লিশ জন অজ্ঞাতনামা সন্ত্রাসী। হামলাকারীরা দেশীয় অস্ত্র, লাঠি সোঁটা নিয়ে আমার গাড়ি বহরের উপর ইট পাটকেল নিক্ষেপ করে এবং ব্যাপক ভাঙচুর চালায় এবং আমাকে ও আমার কর্মী সমর্থকদেরকে প্রাণনাশের প্রকাশ্যে হুমকি দেয়। এই বর্বর হামলার সঙ্গে এই বর্বর হামলায় আমার সঙ্গে থাকা আরিফ হোসেন, বেল্লাল, আব্দুল্লাহ, আবু তালেব, রাশেদ, ইব্রাহিম, মাসুদ, হানিফ ও মিজান গুরুতরভাবে আহত হন। ঘটনার পরপরই আমি প্রশাসনকে অবহিত করলে দায়িত্বরত ম্যাজিস্ট্রেট, বিজিবি ও পুলিশ সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ।
আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ঘটনাটি শুধুমাত্র আমার উপর হামলা নয়, এটি একটি শান্তিপূর্ণ ও অবাধ নির্বাচনী পরিবেশের উপর সরাসরি আঘাত। এটি নির্বাচনী আচরণবিধির চরম লঙ্ঘন এবং একটি গুরুতর ফৌজদারি অপরাধ। এই হামলার মাধ্যমে আমাকে নির্বাচন ও প্রচারণা কার্যক্রম থেকে ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে সরিয়ে দেওয়ার অপচেষ্টা করা হয়েছে। আমি নির্বাচন কমিশন, প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জোর জোর দাবি জানাচ্ছি, এই ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত করে জড়িত সকল দোষীদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। একই সঙ্গে ভবিষ্যতে যেন আমি এবং আমার কর্মী সমর্থকরা নিরাপদে ও শান্তিপূর্ণভাবে নির্বাচনী প্রচারণা চালাতে পারে, সেজন্য প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি। গণতন্ত্র, ভোটাধিকার ও শান্তিপূর্ণ নির্বাচনের স্বার্থে আমি দেশবাসী ও গণমাধ্যম গণমাধ্যমের সার্বিক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ। অ্যাডভোকেট Farhad Iqbal, স্বতন্ত্র প্রার্থী, নির্বাচনী এলাকা নং একশো চৌত্রিশ, টাঙ্গাইল পাঁচ, তারিখ তেসরা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। আচ্ছা, আমি আরেকটু ব্যক্তিগত একটু নিবেদন করতে চাই। প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং গণমাধ্যম কর্মীরা, আমি অ্যাডভোকেট Farhad Iqbal, সকলেই আমাকে চিনেন। আমি দীর্ঘ চল্লিশ বছর যাবৎ রাজনীতি করছি এবং আমি জেলা বিএনপির দুই দুবারের সাধারণ সম্পাদক, কাকমারি কলেজের দুইবার ভিপি, সাদত বিশ্ববিদ্যালয় কলেজের জিএস, জেলা ছাত্রদলের সভাপতি সম্পাদক, কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সহ বিভিন্ন পদে আমি দায়িত্ব পালন করেছি। আমি সতেরো বছরের আন্দোলন সংগ্রামে টাঙ্গাইল টাঙ্গাইল আমার নেতৃত্বের ভূমিকা সম্পর্কে আপনারা জানেন। আমি সদরের সন্তান, সদরে আমার জন্ম এবং সদরেই আমার মৃত্যু হবে। আমি ছোটবেলা থেকে রাজনীতি করছি, জনগণের সাথে মেশার চেষ্টা করছি, সকল শ্রেণী পেশার মানুষের সাথে আমার একটা নিবিড় সম্পর্ক। আমি এই Tangail sador পাঁচ আসন থেকে আমি স্বতন্ত্র ইলেকশন করছি। আমার মার্কা হচ্ছে হরিণ। এখানে সাংবাদিক ভাইদের অনেকে এই সদর আসনের ভোটার, আপনারা ভোটার, আপনাদের পরিবার ভোটার, আত্মীয় স্বজন ভোটার। আমি সকলের কাছে আমি আপনাদের কাছে বিনীতভাবে হরিণ মার্কায় আপনি আপনার পরিবার এবং আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশীর কাছে ভোট প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম।
ভাই, একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে, আপনি লিখছেন যে গাড়ি বহরে আপনার হামলা করছে তিরিশ থেকে চল্লিশ জন সন্ত্রাসী বা বিরোধী দলের যাদের কথা বলছেন আর কি। তো আপনার সাথে কতজন ছিল? এবং একই সাথে আপনি লিখছেন যে আপনি বিষয়টি আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করলে পুলিশ, বিজেপি এবং ম্যাজিস্ট্রেট সেখানে ঘটনাস্থলে গেছে এবং গিয়ে তাৎক্ষণিক তারা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। তো এরপর আবার আপনি লিখছেন যে হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছেন আপনি। বিষয়টা।
ঘটনা এরকম হচ্ছে, ইতিপূর্বে সাত দিন আগে কাকুয়া ইউনিয়নের আমার তিনটা অফিস ভেঙে ফেলা হয়েছে। গালা ইউনিয়নের দুই গালা ইউনিয়নের দুই গালা ইউনিয়নের দুটো অফিস ভেঙে ফেলা হয়েছে। তারপর আপনার আমার কাগজটা কই? এই আমার কাগজটা কই? দাইমা ইউনিয়নে এ পর্যন্ত কোনো লাভু চেয়ারম্যানের নেতৃত্বে কোনো নেতা কর্মীকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং আমি গালা ইউনিয়ন এখানে গাড়ি ধরা আমার একটা অফিস বন্ধ করে দেওয়া হয়েছে। প্রত্যেকটার।